গিরিজা গোল্ড, ডিসিএম, রাহুল, প্রত্যেকটার সাথে আমরা যুক্ত রয়েছি, যত রকমের রয়েছে। আর আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে নাইটি জগতে, যত রকমের ডিজাইন রয়েছে পাঁচশো প্লাস আমাদের কাছে ডিজাইনের উপরে রয়েছে। Stock huge stock, huge huge.
stock মানে আসলেই বুঝতে পারবি এত Stock.
অন্তত শপে এসে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম আর কত কালেকশন রয়েছে আমাদের এখানে রয়েছে। আপনারা যদি রিসেলিং করতে চান, যদি এর কি কি ডিটেলস আছে যদি না জানেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, আমাদের গ্রুপ রয়েছে, সেখানে আমরা অ্যাড করে নেব। তো আমরা কালার গ্যারেন্টি আর কটনের উপর কোনো কম্প্রোমাইজ করি না, পিওর কটন যাচ্ছে একদম একদম।
যারা
এটা যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে বুটিক কালেকশন রয়েছে, ডিজাইনটা খুব সুন্দর, কালার কম্বিনেশন বুঝতেই পারছেন, পকেটের দিকে হাইলাইট করা রয়েছে, রেড করা রয়েছে।
কোটি প্রিন্টের উপরে রয়েছে,
হাতাটা দেখুন দুর্দান্ত কালার রয়েছে, কম্বিনেশন দারুণ রয়েছে, সুন্দর একটা সিকোয়েন্সের উপরে যাচ্ছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে, পকেটেও খুব সুন্দর হাইলাইট করা রয়েছে। অ্যাডজাস্টের জন্য অবশ্যই সাইডে ফিতে দেওয়া রয়েছে। তাহেরপুরে নামবেন, ঠিক রানাঘাটের দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর নেমে কোনো ভ্যান বা টোটো ধরে ই ব্লক সতেরো নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের Barnali Enterprise, আপনাদের নাইটির জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, পকেটেও হাতে কাজ করা রয়েছে। আর প্রত্যেকটাই অ্যাডজাস্টের একদম।
সব ব্র্যান্ডের উপরই কাজ করে।
এটা যখন খুব সুন্দর ছোটর মধ্যে যারা হালকা কাছে পড়তে চাইছেন এমব্রয়ডারি কাজ করা, জাস্ট ওয়াও। এটা যেরকম হলো পাঞ্জাবি কাটের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা পুরোতে লম্বা করে পুরো ডিজাইন করা রয়েছে, সামনে একটা বো দেওয়া রয়েছে, ভি নেকের উপরে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে, পিওর কটনের উপরে যাচ্ছে, কালার গ্যারেন্টি রয়েছে, ভি নেকের উপরে যাচ্ছে, হালকা কালার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের হলো শপ ওপেন টাইম হলো সকাল নটা থেকে রাত নটা অবধি, ভিডিও কলের টাইম রয়েছে বিকেল চারটে থেকে রাত নটা অবধি রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা ডিজাইন, দেখে মনে হয় যে নাইটিতে এত সুন্দর ডিজাইন করা থাকে, এই পকেটেও হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর বর্ণালী এন্টারপ্রাইজের তরফ থেকে সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই চ্যানেলে এর আগেও একটি ভিডিও আপলোড হয়েছে, আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এর জন্য আরো কিছু নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আমরা মূলত নাইটি হোলসেল করে থাকি। তো আজকের প্রাইস শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে, একশো দশ, একশো কুড়ি আপ টু সাড়ে চারশো অবধি। আর নাইটির যত রকমের কালেকশন রয়েছে, ডিজাইন সব রকমের মধ্যে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো প্লাস ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও হিউজ কালেকশন আছে, দশ হাজারের ওপরে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। আর আপনারা আমাদের কাছ থেকে সেট কেটে অবশ্যই নিতে পারবেন আপনাদের মন মতন করে। চলুন আজকে কিছু নতুন কালেকশন দেখানো শুরু করছি। কালেকশন দেখাতে দেখাতে বাকি কথা বলা হচ্ছে। এটা যেরকম শর্ট নাইটের উপরে রয়েছে, খুব সুন্দর একটা গোল গলার উপরে রয়েছে, নিচে কুচি দেওয়া রয়েছে, বয়স্ক মানুষদের জন্য একদম পারফেক্ট। এটা একটা যেরকম শর্ট নাইটের উপরেই রয়েছে, গোল গলার উপরে রয়েছে, হাতা দেওয়াও রয়েছে, এটাও শর্ট নাইটের উপরে যাচ্ছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম একটা খুব সুন্দর লালের উপরে রয়েছে, নিচে কুচি দেওয়া রয়েছে, একদম ব্র্যান্ডের ব্র্যান্ডের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা কালারের উপরে রয়েছে।
আচ্ছা, কোম্পানি দেখতে পাচ্ছি আমরা, ব্র্যান্ডের নাম আছে।
এটা যেরকম একটা ইয়েলোর উপরে রয়েছে, এটাও শর্ট নাইটের উপরে যাচ্ছে, বয়স্ক
আচ্ছা, উইদাউট কটন কোনো কাজ হয় না, সব কটনের উপরই।
একদম পিওর কটনের উপরে রয়েছে, কালার গ্যারেন্টি রয়েছে। এটা যেরকম স্লিভলেস এর উপরে রয়েছে, যে কটা স্লিভলেস থাকবে প্রত্যেকটার ভেতরে অবশ্যই হাতা দেওয়া থাকবে। আপনাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলতে বলতে বলি, হ্যাঁ। এটা যেরকম একটা গোল গলার উপরে রয়েছে, বোতাম দেওয়া রয়েছে, অ্যাডজাস্ট অ্যাডজাস্টের জন্য আপনারা পরতে পারবেন। আর আমাদের এখানে স্টার্টিং যেরকম হচ্ছে একশো দশ থেকে শুরু হচ্ছে, অন্যান্য কিছু দোকানের মতন এর থেকে আমরা কম রেঞ্জে দিতে পারি না, কেননা আমাদের কোনো মিক্স নেই, পিওর কটন কালার গ্যারেন্টি রয়েছে প্রত্যেকটারই। একশো দশ থেকে শুরু হচ্ছে, এর মানে এই না যে আমরা এর মধ্যে কোনো মিক্স রাখছি বা পিওর কটন না, প্রত্যেকটা একশো দশ থেকে শুরু করে চারশোর মধ্যে প্রত্যেকটা পিওর কটন রয়েছে। আমরা কাপড় কোয়ালিটির ওপরে, কালারের ওপরে কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা, মানে কোয়ালিটিটাও গ্যারান্টি থাকে।
এটা যেরকম একদম গ্যারেন্টি রয়েছে। এটা যেরকম গোল গলার উপরে রয়েছে, বোতাম দেওয়া রয়েছে অ্যাডজাস্টের মতন, খুব সুন্দর গাল কলকার উপরে রয়েছে। এটা যেরকম স্লিভলেস এর উপরে রয়েছে, অবশ্যই ভেতরে হাতা দেওয়া থাকবে, অ্যাডজাস্টের জন্য বুকের দিকে বোতাম দেওয়া রয়েছে।
আচ্ছা, কেউ যদি সেট কেটে নিতে চায় তার জন্য কি দাম দাম কি আলাদা হবে না একই দাম?
অবশ্যই আমাদের না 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 কোনো এক্সট্রা ইয়ে করতে চার্জ নেই এর। এটা যেরকম গোল গলা পরে রয়েছে, বুকের দিকে অ্যাডজাস্টের জন্য বোতাম দেওয়া রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা বাটিকের উপর রয়েছে, কালারটা খুব ইউনিক কালারের উপরে রয়েছে, বোতাম দেওয়া রয়েছে, খুব সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমরা যেহেতু সেট কেটে দিচ্ছি, অবশ্যই আপনারা মনের মতন একটা দুটো নিতে পারবেন, আর একদম যেরকম পছন্দ একদম হোলসেলে কেনাকাটা করতে পারবেন।
যেরকম পছন্দ, আর হোলসেলেই কেনাকাটা করতে হবে।
আর আমরা যেহেতু নাই অনলাইনের ক্ষেত্রে যেরকম রয়েছে পঁচিশশো, আর অফলাইনের ক্ষেত্রে রয়েছে পনেরোশো।
আচ্ছা, মিনিমাম মিনিমাম কত টাকা কেনাকাটা,
তাও আমি একবার বলবো অন্তত শপে এসে ভিজিট করুন, তাহলে বুঝবেন কাপড় কোয়ালিটি কিরকম, কতটা বিশ্বস্ত এই বর্ণালী এন্টারপ্রাইজ।
কতটা বিশ্বস্ত?
এটা যেরকম খুব সুন্দর একটা স্লিভলেস এর উপরে রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে রয়েছে, গোল গলার উপরে রয়েছে, অ্যাডজাস্টের জন্য বোতাম দেওয়া, অবশ্যই ভেতরে হাতা দেওয়া থাকবে।
আচ্ছা, অ্যাড্রেস একটু বলবেন প্রপার।
আহ যারা তাহেরপুরে আসতে চাইছেন, শিয়ালদা থেকে যারা আসবেন তারা তাহেরপুরে নামবেন, ঠিক আমাদের রানাঘাটের দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর কোনো ভ্যান বা টোটো ধরে আহ ই ব্লক সতেরো নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের বর্ণালী এন্টারপ্রাইজ, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান নাইটি। এটা যেরকম অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আসার আগে অন্তত একবার কল করে নেবেন, তাহলে খুব সুবিধা হয়।
এছাড়াও যদি কারো অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এছাড়াও আপনারা আসবেন যখন একবার কল করে নেবেন, আমরা গাইড করে নেব। এটা যেরকম খুব সুন্দর একটা হালকা কালারের উপরে রয়েছে, যারা সাদা পরতে চাইছেন অথচ হালকা কালার, তাদের জন্য একদম perfect pure cotton, colour guarantee রয়েছে, কোনো মিক্স নেই এর মধ্যে। এটা যেরকম স্লিভলেস এর উপরে রয়েছে, কালার কম্বিনেশন খুব সুন্দর, নিচের দিকে খুব সুন্দর রয়েছে, কালার কম্বিনেশন বুকের দিকে হাইলাইট করা রয়েছে। এটাও যেরকম যেমন এটা যাচ্ছে গিরিজা গোল্ডের উপরে, আপনারা জানেন গিরিজা গোল্ডের কাপড় কোয়ালিটি কিরকম রয়েছে, পিওর কটনের উপরে যাচ্ছে। এটা যেরকম গোল গলার উপরে রয়েছে, আমরা কিন্তু কাপড়ে কোনো কম্প্রোমাইজ করি না। খুব সুন্দর একটা কালারের উপরে, একদম নাইটির যত রকমের কালার ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটার সাথে রয়েছে, যেরকম গিরিজা গোল্ড, ডিসিএম, রাহুল, প্রত্যেকটার সাথে আমরা যুক্ত রয়েছি, যত রকমের রয়েছে।
হাসিকা, রামাকৃষ্ণ, বিসিএম সব
আর আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে নাইটি জগতে, যত রকমের ডিজাইন রয়েছে পাঁচশো প্লাস আমাদের কাছে ডিজাইনের উপরে রয়েছে। আর stock huge stock, huge huge.
stock মানে আসলেই বুঝতে পারবেন এত Stock আছে।
অন্তত শপে এসে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম আর কত কালেকশন রয়েছে আমাদের এখানে। এটা যেরকম বয়স্ক মানুষদের জন্য রয়েছে, খুব সুন্দর একটা সাদা প্রিন্টের উপরে রয়েছে। এছাড়া বয়স্কদের জন্য হালকা কালারের উপরে আমাদের এখানে নাইটি রয়েছে। এটা যেরকম একটা ব্রাশ বাটিকের উপরে স্লিভলেস যাচ্ছে, বুকের দিকে খুব সুন্দর হাইলাইট করা রয়েছে, একদম ভেতরের দিকে অবশ্যই হাতা দেওয়া রয়েছে। এটা খুব একদম একদম অ্যাডজাস্ট মতন।
স্লিপ দেওয়া থাকবে, যেরকম দরকার করে নিতে পারবে।
এটাও যেরকম বাটিকের ওপরে বুকের দিকে খুব সিকোয়েন্সের একটা কাজ রয়েছে সূক্ষ্মভাবে। এটাও এটাও স্লিভলেস যাচ্ছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের যেটা পছন্দ হচ্ছে। এটাও যেরকম বুকের দিকে লেস দেওয়া রয়েছে, স্লিভলেস এর উপরে যাচ্ছে, খুব সুন্দর একদম।
ব্র্যান্ডেড মাল আছে এটা,
এটা যেরকম বুকের দিকে খুব সুন্দর লেস দেওয়া রয়েছে, হ্যাঁ বো দেওয়া রয়েছে।
ব্র্যান্ড মাল আছে।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমরা কিন্তু সেট কেটে প্রোডাক্ট দিচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের মন মতন প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা দূর,
আচ্ছা, যারা কি হোলসেল করবে শুধু তারাই নেবে নাকি রিসেলিং এর কোনো ব্যাপার?
হ্যাঁ রিসেলিং এরও ব্যবস্থা রয়েছে। আপনারা যদি রিসেলিং করতে চান, যদি এর কি কি ডিটেলস আছে যদি না জানেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, আমাদের গ্রুপ রয়েছে, সেখানে আমরা অ্যাড করে নেব। এটাও যেরকম খুব সুন্দর একটা স্লিভলেস এর উপরে রয়েছে, বুকের দিকে হাইলাইট করা রয়েছে, বো দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো দশ থেকে আপ টু সাড়ে চারশো। একশো দশ থেকে স্টার্ট হচ্ছে, এই না যে সব একশো দশ, একশো দশ থেকে স্টার্ট হচ্ছে। আর একশো দশ থেকে স্টার্ট হচ্ছে, অনেকে হয়তো ভাবতে পারে যে পিওর কটন হবে না, কালার গ্যারেন্টি হবে না, কিন্তু আমরা কালার গ্যারেন্টি আর কটনের উপর কোনো কম্প্রোমাইজ করি না, পিওর কটন যাচ্ছে।
যারা আসতে পারবে না তাদের জন্য কি ভিডিও কলের ফেসিলিটি রয়েছে?
একদম ভিডিও কলের ফেসিলিটি রয়েছে আমাদের, যেরকম সব প্রত্যেকদিন ওপেন থাকছে, শুধু শনিবার বাদে। আর আমাদের হলো কল টাইম হলো সকাল নটা থেকে রাত নটা অবধি, আর ভিডিও কলের টাইম রয়েছে বিকেল চারটে থেকে রাত নটা অবধি রয়েছে। আর অনলাইনের ক্ষেত্রে যেরকম রয়েছে, যারা পারচেস করতে মানে শপে এসে ভিজিট করতে পারছেন না, অনলাইনের ক্ষেত্রে যেরকম রয়েছে পঁচিশশো, আর অফলাইনের ক্ষেত্রে রয়েছে পনেরোশো। তাও একবার অন্তত শপে এসে ভিজিট করুন, কাপড়ের কোয়ালিটি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আমরা শুধু ভিডিওতে বলি না, অ্যাকচুয়ালি আমাদের কাপড় কোয়ালিটি অনেকটা দুর্দান্ত রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা গলার উপরে রয়েছে, হাইলাইট করা রয়েছে, বিট পাইপিং করা রয়েছে, বো দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা কালার। এটা যেরকম চৌকো গলার উপরে যাচ্ছে, হাতাটা খুব সুন্দর কুচি করা রয়েছে, হ্যাঁ বুকের দিকে বো দেওয়া রয়েছে, খুব সুন্দর।
খুবই ইউনিক,
এটা যেরকম গোল গলার উপরে যাচ্ছে, বিট পাইপিংও করা রয়েছে, হাতার দিকেও হাইলাইট করা রয়েছে, আর বুকের দিকে বো দেওয়া রয়েছে। এক সেকেন্ড, এটা যেরকম মহাবীরের উপরে রয়েছে, খুব সুন্দর একটা সাদা কালারের উপরে যাচ্ছে, বুকের দিকে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, হাতার দিকেও হাইলাইট করা রয়েছে। আমাদের এখানে একশো দশ থেকে স্টার্টিং প্রাইস রয়েছে সাড়ে চারশো অবধি। আর আমাদের এখানে ব্র্যান্ডেড কাপড়ের যেসব প্রাইস অন্যান্য অন্যান্য দোকানে যেই প্রাইসে পাবেন, এখানে অন্তত তার থেকে পাঁচ টাকা দশ টাকা হলে আপনারা কম পেয়ে যাবেন।
মানে ডিসিএম হাসিদা মাধুসূদন গ্যাস তাদের।
একদম একদম সব রকমের ব্র্যান্ডের সাথে আমরা কাজ করে থাকি, রাহুল, ডিসিএম, গিরিজা গোল্ড, সব রকমের সাথে। এটা যেরকম খুব সুন্দর বুকের দিকে হাইলাইট করা রয়েছে, হাতাতেও সুন্দর করে হাইলাইট করা রয়েছে, অ্যাডজাস্টের জন্য সাইডে তো অবশ্যই ফিতে দেওয়া রয়েছে। এটাও যেরকম এমব্রয়ডারি উপরে যাচ্ছে, খুব সুন্দর লেস ওয়ার্ক করা রয়েছে, হাতাতেও লেস ওয়ার্ক করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম স্লিভলেস এর উপরে যাচ্ছে, অবশ্যই ভেতরে হাতা দেওয়া রয়েছে।
আচ্ছা, ওগুলো কি ইন্টারলক রয়েছে?
একদম যে কটা ব্র্যান্ডের উপরে যাচ্ছে প্রত্যেকটার ভেতরে ইন্টারলক করা রয়েছে। এটা যেরকম চৌকো গলার উপরে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে। ব্র্যান্ডেড কাপড়ের উপরে গোল গলা হোক বা ডিজাইনার হোক, প্রত্যেকটার ভেতরে ইন্টারলক থাকবে। এটা যে একদম গ্যারান্টি থাকছে।
সেলাইয়ের গ্যারান্টি থাকে।
এটা যখন স্লিভলেস এর উপরে যাচ্ছে। আহ যারা রিসেল করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, আপনারা ডিটেলসে জানতে হলে আমাদের গ্রুপ রয়েছে, অবশ্যই আমরা সেখানে অ্যাড করে নেবো, ওখানে ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। এটা যেরকম হাউস কোটের উপরে যাচ্ছে, এটা হাউস কোট যেরকম হাপাতার উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা প্রিন্টের উপরে রয়েছে, অ্যাডজাস্টের জন্য সাইডে ফিতে দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম হাপাতার উপরে যাচ্ছে হাউস কোট, অবশ্যই খুব সুন্দর যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। কাপড় গ্যারেন্টি রয়েছে, পিওর কটনের উপরে যাচ্ছে, কালার গ্যারেন্টি অবশ্যই রয়েছে। এটাও যেরকম রয়েছে খুব সুন্দর, এটা যেতে যেতে খুলে না যায় আমরা সেই কারণে সেলুটেপ দিয়ে রেখেছি, এছাড়া কিছু নয়। আর পকেট দেওয়া রয়েছে, পকেটও খুব সুন্দর করে হাইলাইট করা রয়েছে। এটা গলার দিকে খুব সুন্দর ডিজাইন করে হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে। আপনারা ভাববেন না যে সেলুটেপ কেন লাগিয়ে রেখেছে, এটা যেহেতু আমাদের ভাঁজ করতে রাখতে সুবিধা, এই কারণে আমরা সেলুটেপ দিয়ে রেখেছি। এটা যেরকম হাপাতার উপরে যাচ্ছে, এটা খুব সুন্দর আরেকটা কালারের হাউস কোটের উপরেই যাচ্ছে এটা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আপনারা রিসেলিং এর ব্যবস্থা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, অবশ্যই সেখানে মেসেজ করবেন। আমাদের গ্রুপ রয়েছে, সেখানে আমরা অ্যাড করে নেব। আর দূরে
আর হোলসেলের ক্ষেত্রে তো মানে প্রাইস একটু অ্যাডজাস্ট হবে, নেগোসিয়েশন হবে।
হ্যাঁ অবশ্যই, এটা যেরকম হাউস কোটই যাচ্ছে, কিন্তু এটা ফুল হাতার উপরে যাচ্ছে। খুব সুন্দর বুকের দিকে হাইলাইট করা রয়েছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে, পকেটেও হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর যারা দূরে বসে দেখছেন, শপে এসে ভিজিট করতে পারছেন না, অনলাইনের ক্ষেত্রে যেরকম পারচেসিং অ্যামাউন্ট হলো পঁচিশশো, আর অফলাইনের ক্ষেত্রে যারা শপে এসে ভিজিট করতে পারছেন তাদের স্টার্টিং প্রাইস হলো পনেরোশো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। তা আমি অন্তত বলবো একবার শপে এসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কিরকম। আমরা শুধু ভিডিওতে বলছি না, আমাদের সত্যিকারের কাপড় কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটির উপরে। এটা যেরকম ফুলাতার আরামসে, অনেকে ভাবছে থ্রি কোয়ার্টার আরামসে ফুলাতা হয়ে যাবে। এটা যেরকম খুব সুন্দর একটা বুটিকের উপরে যাচ্ছে, একদম খুব সুন্দর পকেটের দিকে হাইলাইট করা রয়েছে, হাতার দিকেও হাইলাইট করা রয়েছে, একদম খুব সুন্দর অ্যাডজাস্টের জন্য, একদম হ্যাঁ অ্যাডজাস্টের জন্য সাইডে ফিতে দেওয়া রয়েছে।
বুটিক টেস্টের উপরে যা পাখি বলো তাকে। আচ্ছা, বুটিক ডিজাইন, হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কালেকশন করতে পছন্দ করে
অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা ব্যবহারের জন্য কিনতে গেলে আড়াই হাজার টাকা কিনতে হবে, তাহলেই পেয়ে যাবেন।
একদম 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 একদম। এটা যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে বুটিক কালেকশন রয়েছে, ডিজাইনটা খুব সুন্দর, কালার কম্বিনেশন বুঝতেই পারছেন, পকেটের দিকে হাইলাইট করা রয়েছে, একদম হাতার দিকে হাইলাইট করা রয়েছে, অ্যাডজাস্টের জন্য সাইডে ফিতে দেওয়া রয়েছে।
কোটটি প্রিন্টের উপরে রয়েছে।
এটা একদম এটা যেরকম ভি নেকের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার, হালকা কালারের উপরে যাচ্ছে, অ্যাডজাস্টের জন্য সাইডে ফিতে দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা পিওর কটনের উপরে যাচ্ছে।
বুটিক টেস্টের নাইটি ছিলেও পাওয়া যাবে, তাই তো?
এটা যেরকম খুব সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, লেজের কালেকশন দেওয়া রয়েছে, কাজ করা রয়েছে, পকেট দিকে খুব সুন্দর হাইলাইট করা রয়েছে। হাতাটা দেখুন দুর্দান্ত কালার রয়েছে, কম্বিনেশন দারুণ রয়েছে। এটার মধ্যে যেরকম রয়েছে চারটে কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের যেটা পছন্দ হচ্ছে। এই একটা লালের উপর যাচ্ছে, এটা খুব সুন্দর একটা কালারে যাচ্ছে, হলুদ যাচ্ছে, সবুজ যাচ্ছে, এই চারটে কালার যাচ্ছে। আপনাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এই ডিজাইনের উপরে এই চারটে কালার যাচ্ছে।
সেট ধরেও নিতে পারে
একদম আমরা যেহেতু প্রথমেই বলেছি আমরা সেট কেটে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা আপনাদের মন মতন পারচেস করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। এটা যেরকম ভি নেকের উপর খুব সুন্দর একটা সিকোয়েন্সের উপরে যাচ্ছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে, পকেটেও খুব সুন্দর হাইলাইট করা রয়েছে। অ্যাডজাস্টের জন্য অবশ্যই সাইডে ফিতে দেওয়া রয়েছে। পিওর কটনের উপরে যাচ্ছে, কালার গ্যারেন্টি রয়েছে। এটা যেরকম একটা ইউনিক ভি গলার উপরে বাটিক দেওয়া রয়েছে, তার সাথে লেস, তার সাথে কুচি দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটা যেরকম হাতাতেও দেওয়া রয়েছে, পকেটেও হাইলাইট করা রয়েছে, অ্যাডজাস্টের জন্য প্রত্যেকটারই সাইডে ফিতে দেওয়া রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটার বিভিন্ন কালার ডিজাইন প্রত্যেকটার ইউনিক। এটার হাতাটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। অ্যাডজাস্টের জন্য সাইডে অবশ্যই ফিতে দেওয়া রয়েছে। এটাও একটা ভি নেকের উপরে এমব্রয়ডারি রয়েছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে। যারা তাহেরপুরে আসতে চাইছেন, শিয়ালদা থেকে যারা আসবেন আহ তাহেরপুরে নামবেন, ঠিক রানাঘাটের দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর নেমে কোনো ভ্যান বা টোটো ধরে ই ব্লক সতেরো নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের বর্ণালী এন্টারপ্রাইজ। আপনাদের নাইটির জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো বর্ণালী এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম খুব সুন্দর একটা সিকোয়েন্সের উপরে যাচ্ছে, তার সাথে লেস ওয়ার্ক যাচ্ছে, তার সাথে কুচি দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন রয়েছে। হাতাতে খুব সুন্দর হাইলাইট করা রয়েছে, পকেটও খুব সুন্দর সিকোয়েন্স দিয়ে লেস দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম খুব সুন্দর একটা ইউনিক, বুকের দিকে খুব সুন্দর কুচি দেওয়া রয়েছে, লেস দেওয়া রয়েছে। এটা খুব সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে। এটা দেখে মনে হবে না যে এটা পকেট, অনেকটা বড়, অনেকটা বড় রয়েছে, একদম খুব সুন্দর কাজ করে, একদম প্রত্যেকটা একদম বারো মাসে নাইটের উপরে যাচ্ছে।
খুব সুন্দর কাজ করা হয়েছে। এগুলো সব বুটিক টেস্টের উপরে মনে হচ্ছে, সামার স্পেশাল
আপনারা আপনাদের মন মতন করে। এটা যেরকম হ্যাঁ ডিসিএম এর উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে, হাতাতেও কাজ করা যাচ্ছে, পকেটেও হাতে কাজ করা রয়েছে।
ডিসিএম,
আর প্রত্যেকটা অ্যাডজাস্টের একদম।
সব ব্র্যান্ডের উপরই কাজ করা।
এটা যেরকম খুব সুন্দর ছোটর মধ্যে যারা হালকা কাছে পড়তে চাইছেন এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও খুব সুন্দর হাইলাইট করা রয়েছে। আর অ্যাডজাস্টের জন্য সাইডে তো ফিতে দেওয়া রয়েছে। এটা যেরকম ভি নেকের উপরে যাচ্ছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারছেন। একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না, যেটুকুনি সম্ভব হচ্ছে সেটুকুনি আমরা দেখিয়ে দিচ্ছি। আহ অন্তত একবার শপে এসে ভিজিট করুন, সামনাসামনি দেখে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কিরকম, ডিজাইন কত রয়েছে। আমাদের এখানে পাঁচশো প্লাস ডিজাইন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে দশ হাজারের ওপরে। এটা যখন খুব সুন্দর ভি নেকের উপরে আছে, ডিজাইনটা দেখুন খুব সুন্দর, দুর্দান্ত কালার, জাস্ট ওয়াও। এটা যেরকম হলো পাঞ্জাবি কাটের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা পুরোতে লম্বা করে পুরো ডিজাইন করা রয়েছে, সামনে একটা বো দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আপনারা যারা রিসেল করতে চাইছেন তাদের সেটারও ব্যবস্থা রয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ডিটেলস জানতে হলে আমাদের গ্রুপ রয়েছে, অবশ্যই সেখানে মেসেজ করবেন, আমরা অ্যাড করে নেব। এটা যেরকম এমব্রয়ডারির উপরে যাচ্ছে, খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে, হ্যাঁ পকেটেও হাইলাইট করা রয়েছে।
ওয়াও,
অবশ্যই না, আমরা আমরা কোয়ালিটি মেনটেন করি, কোনো কম্প্রোমাইজ করি না।
কালেকশনের কোনো মানে কথা হবে না,
একশো দশ থেকে স্টার্ট হচ্ছে, এই না যে ভাবছেন হয়তো মিক্স থাকবে, কোনো মিক্স নেই, পিওর কোয়ালিটির উপরে যাচ্ছে। এটা যেরকম হাতাতেও হাইলাইট করা রয়েছে, পকেটেও হাইলাইট করা রয়েছে। আমাদের এখানে ব্র্যান্ডেড কাপড়ের যেই নাইটি রয়েছে, প্রাইস রয়েছে, আপনারা কিছু কিছু দোকানে যেই প্রাইসে পাবেন, আমাদের এখানে অন্তত পাঁচ টাকা দশ টাকা হলেও কম পেয়ে যাবেন। এটা যেরকম খুব সুন্দর একটা ভি নেকের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা যেরকম ওয়াই নেকের উপরে যাচ্ছে, পকেটেও খুব সুন্দর হাইলাইট করা রয়েছে, আর অ্যাডজাস্টের জন্য তো সাইডে অবশ্যই ফিতে দেওয়া রয়েছে একদম।
বাটিক প্রিন্টের উপরে
এটা যেরকম খুব সুন্দর একটা হালকা কালারের উপরে যাচ্ছে, বয়স্কদের জন্য চলে যাবে, সিকোয়েন্সের উপরে যাচ্ছে, হালকা কালারের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা একদম মিক্স ম্যাচের উপরে যাচ্ছে, প্রত্যেকটার বিভিন্ন কালার কম্বিনেশন ইউনিক ইউনিক, খুব সুন্দর সাইডে অ্যাডজাস্টের জন্য অবশ্যই ফিতে দেওয়া রয়েছে।
মিক্স ম্যাচ।
এটা যেরকম হাপাতার উপরে যাচ্ছে, খুব সুন্দর বুকের দিকে লেস দেওয়া রয়েছে, পকেট দেওয়া রয়েছে, অ্যাডজাস্টের জন্য সাইডে ফিতে দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম খুব সুন্দর হালকা কাচের উপর এমব্রয়ডারি যাচ্ছে, একদম হালকা কাচের উপরে আপনার আপনাদের অ্যাডজাস্ট মতন বোতাম দেওয়া রয়েছে, আপনাদের অ্যাডজাস্ট মতন পরতে পারবেন। এটার গলাটা দেখুন খুব সুন্দর বাটিক দেওয়া রয়েছে, তার সাথে লেস দেওয়া রয়েছে, একদম ইউনিক ডিজাইন যাচ্ছে। হাতাতেও খুব সুন্দর করে হাইলাইট করা রয়েছে, পকেটেও হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম ভি নেকের উপরে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে, পিওর কটনের উপরে যাচ্ছে, কালার গ্যারেন্টি রয়েছে। এটা একদম যারা আসতে পারছেন না অনলাইনের ক্ষেত্রে যেরকম রয়েছে পারচেসিং অ্যামাউন্ট হলো পঁচিশশো, আর অফলাইনের ক্ষেত্রে যারা শপে এসে ভিজিট করতে পারছেন তাদের জন্য পনেরোশো।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য ফ্যাসিলিটি বলতে হবে।
অবশ্যই তাও একবার অন্তত শপে এসে ভিজিট করলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি এরকম ডিজাইন কত রকমের রয়েছে। একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, যেটুকুনি সম্ভব সেইটুকুনি। এটা যেরকম পুরোটাতে কাজ করা হয়েছে, গলার দিকে খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, হাইলাইট করা রয়েছে, হাতাতে খুব সুন্দর করে কুচি দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের যেটা পছন্দ হচ্ছে। এটা যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, লেস ওয়ার্ক করা রয়েছে, পকেটেও হাইলাইট করা রয়েছে, হাতাটা খুব সুন্দর একটা ইউনিক নাইটির উপর একদম ইউনিক, একদম যেগুলো সচরাচর কুর্তির মধ্যে থাকে সেটা নাইটির উপরে যাচ্ছে। এটাও যেরকম একটা খুব হাপাতার উপরে যাচ্ছে, অবশ্যই ভেতরে হাতা দেওয়া থাকবে। এটাও যেরকম ভি নেকের উপরে যাচ্ছে, হালকা কালারের উপরে যাচ্ছে, যারা হালকা কালার পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট চলছে, একদম ট্রেন্ডিং প্রোডাক্ট চলছে।
ভি নেকটা এখন খুব চলছে।
এটাও যেরকম ডবল ভি এর উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা সিকোয়েন্সের উপরে যাচ্ছে, পকেটে হাইলাইট করা রয়েছে, অ্যাডজাস্টের জন্য সাইডে অবশ্যই ফিতে দেওয়া রয়েছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে। এক সেকেন্ড, এটা তুলে নিই। একটা খুব সুন্দর সিকোয়েন্সের উপরে যাচ্ছে, দেখে বোঝাই যায় না এটা নাইটি না কুর্তি, হাতাতেও হাইলাইট করা রয়েছে। এটা ভি নেকের উপরে যাচ্ছে, হালকা কালার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের হলো শপ ওপেন টাইম হলো সকাল নটা থেকে রাত নটা অবধি, ভিডিও কলের টাইম রয়েছে বিকেল চারটে থেকে রাত নটা অবধি রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা ডিজাইন, দেখে মনে হয় যে নাইটিতে এত সুন্দর ডিজাইন করা থাকে, এই পকেটেও হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
আপনার নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করে
একদম সব রকমের আমাদের পাঁচশো প্লাস ডিজাইনের উপরে রয়েছে, কালেকশন হিউজ কালেকশন, হিউজ কালেকশনের উপরে রয়েছে। এটা যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের যেটা পছন্দ হচ্ছে। এটা যেরকম হালকা কালারের উপরে যাচ্ছে, বুকের দিকে বিট পাইপিং করা রয়েছে, অ্যাডজাস্টের জন্য আপনার বোতাম দেওয়া রয়েছে। এটা যেরকম স্লিভলেস এর উপরে আছে, খুব সুন্দর গাল কলকার উপরে যাচ্ছে একটা ডিজাইন, একদম স্লিভলেস এর উপরে যাচ্ছে।
গাল কলকা
অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা যেরকম খুব সুন্দর বুকের দিকে কুচি দেওয়া রয়েছে, হাতাতেও কুচি দেওয়া রয়েছে, পকেটও দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন যাচ্ছে। এটাও স্লিভলেস এর উপরে, অবশ্যই কিন্তু ভেতরে হাতা দেওয়া থাকবে, কোনো টেনশন নেই। এটাও যেরকম রয়েছে খুব সুন্দর একটা প্রিন্টের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। অনেকেই ভাবেন হয়তো যে একশো কুড়ি থেকে সব রকমের ব্র্যান্ডেড মধ্যেও পেয়ে যাবেন। আমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট একটু বেশি দামেরই স্টার্ট হচ্ছে। সরি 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 এই নাইটি এটা যেরকম হচ্ছে ওড়না সেট নাইটি যাচ্ছে। আমি একটা একদম আমি একটু ওড়নাটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
নাইটি দুপাট্টা অনলাইন
অনেকটাই লেন্থ, আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না একটা নাইটিতে আর কতবার লাগে। খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, এটা বুকের দিকে হাইলাইট করা রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটা আরেকটা কালারের উপরে যাচ্ছে, ডিজাইন আলাদা যাচ্ছে, প্যাটার্ন আলাদা যাচ্ছে, খুব সুন্দর একটা কালারে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও সেম, আমাদের এখানে ব্র্যান্ডেড যে প্রোডাক্ট রয়েছে যা দাম রয়েছে, অন্যান্য কিছু কিছু দোকানে গেলে আমাদের এখানে অন্তত তার থেকে পাঁচ টাকা থেকে গেলেও দশ টাকা অবশ্যই কম পাবেন। এটাও আরেকটা কালার যাচ্ছে, প্রিন্ট চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। হাতাতেও হাইলাইট করা রয়েছে। এটাও আরেকটা কালারের উপরে যাচ্ছে, এটা ওড়না, এটা যেমন বুকের দিকে বিট পাইপিং করা রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এইটা যেরকম দুর্দান্ত একটা ডিজাইন রয়েছে, এটা দেখে বোঝা যায় যে এটা নাইটি না কুর্তি। এটা সামনে ডিজাইন রয়েছে কিন্তু অ্যাকচুয়ালি এটা পকেট রয়েছে, খুব সুন্দর, একটা নয় দুটো। হাতাতেও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে। এটাও যেরকম একটা ফুল হাতার উপরে যাচ্ছে, এগুলো আবার খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, বুঝতেই পারছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম থ্রি কোয়ার্টার উপরে যাচ্ছে, অনেকের আহ ফুল হাতা হয়েও যেতে পারে, কলার দেওয়া রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
যার যেরকম ডিমান্ড আছে সব পাওয়া যাবে। সামনে ঈদ আছে, ঈদের ডিজাইনও পাওয়া যাবে।
একদম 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 হুম হুম একদম।
আর
আর যারা লালগোলা থেকে আসছেন, আহ শিয়ালদার কোনো ট্রেন ধরে কৃষ্ণনগরের ঠিক দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর, তাহেরপুরে নামবেন, কোনো টোটো বা অটো ধরে বা ভ্যান ধরে আহ ই ব্লক সতেরো নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই Barnali Enterprise, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান এই নাইটি। এইটা যেরকম এতগুলো কালার রয়েছে, এই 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 একটা কালার রয়েছে, এই একটা কালার, অবশ্যই যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একটা সেটে চারটে করে থাকে, আপনারা আপনাদের মনের মতন সেট কেটে নিতে পারবেন। এটার হলো ফুল ডিজাইন, গাল কলকার উপরে যাচ্ছে, কলার দেওয়া রয়েছে, হাতাতেও হাইলাইট করা রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে।
এটা যেরকম আরেকটা কালারের উপরে যাচ্ছে, থ্রি কোয়ার্টার হাতার উপরে যাচ্ছে। আর আমাদের এখানে থ্রি কোয়ার্টার হাতার স্টার্টিং প্রাইস হচ্ছে হলো একশো পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার একদম।
মাত্র
এটা যেরকম কলার দেওয়ার উপরে যাচ্ছে, খুব সুন্দর, ফুল হাতা আরামসে হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন। এটা যেরকম কালার কম্বিনেশন খুব সুন্দর একদম, এই বুকের দিকে খুব সুন্দর লেস ওয়ার্ক করা রয়েছে। এটা যেরকম এমব্রয়ডারির উপরে যাচ্ছে, ফুল হাতার উপরে যাচ্ছে, তার সাথে কলার দেওয়া রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, পকেট দেওয়া রয়েছে তার সাথে। এটাও যেরকম একটা কালার একদম, আর একদম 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 আমাদের যেরকম ইন্ডিয়াতে ডেলিভারি, এছাড়াও বাইরে বিদেশে যারা নিতে চাইছেন সেই ক্ষেত্রে সেটারও ব্যবস্থা রয়েছে।
হুম, খুব ইউনিক। ঈদ স্পেশাল যাদের দরকার তার জন্য হয়ে যাবে,
বিভিন্ন কান্ট্রিতে যারা নিতে চাইছেন ঘরে বসে, একদম ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মানে এক্সপোর্ট করা যাবে।
এটা যেরকম খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, ফুল ফুল ডিজাইনের উপরে যাচ্ছে, হাফ হাতার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম একটা কালার রয়েছে, এটা ভারদানার উপরে যাচ্ছে, মাদার কাটের উপরে যাচ্ছে। দেখে বোঝা যাচ্ছে না এটা সাইডে কোনো চেন রয়েছে, কিন্তু দু সাইডেরই একটা চেন রয়েছে। যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে সেই সব মাদের জন্য একদম মাদার কাট তাদের জন্য একদম পারফেক্ট এই নাইটিটা।
মাদার কার্ড
পকেটও রয়েছে, সাইডে অ্যাডজাস্টের জন্য ফিতেও দেওয়া থাকবে। এটাও যেরকম যাচ্ছে খুব সুন্দর, হ্যাঁ না না হ্যাঁ বাটিক প্রিন্টের যাচ্ছে, ভারদানার উপরে যাচ্ছে, এটাও মাদার কাটের উপরে যাচ্ছে।
বাকি
দেখে বোঝা যাচ্ছে না যে সাইডে কি কোনো চেন আছে, অবশ্যই দুদিকে দুটো চেন রয়েছে। যেসব বাড়িতে বাচ্চারা রয়েছে, ছোট বাচ্চা, তাদের জন্য একদম পারফেক্ট। চেন কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, দু সাইডেই রয়েছে মাদার কাটেরও
আচ্ছা
একদম খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে। এটাও যেরকম যাচ্ছে মাদার কাটের উপরে যাচ্ছে, ভারদানা। আপনারা যারা ভারদানা ইউজ করেছেন তারা জানেন যে কাপড় কোয়ালিটি কিরকম, কালার কিরকম, দুদিকেই রয়েছে।
আচ্ছা,
এটা যেরকম শর্ট নাইটির ওপরে যাচ্ছে, কাফতানের ওপরে। আপনারা অনেকে এটা কুর্তি হিসেবে ব্যবহার করতে পারবেন যারা, বা রাতে ঘুমানোর আগেও ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট, একদম খুব সুন্দর একটা প্রিন্টের উপরে যাচ্ছে।
অ্যাডজাস্ট হবে।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম আহ শর্ট কাফতানের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। কুর্তির মতনও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা এটা যেরকম হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে, আহ কাফতানের উপরেই যাচ্ছে এটা। এখানে যাতে কাপড় ছড়িয়ে নেওয়া যায় সেজন্য অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে খুব সুন্দর করে। এটা যেরকম বাটিকের উপরে রয়েছে, লেস ওয়ার্ক করা রয়েছে, ভি নেকের উপরে যাচ্ছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। কাফতানই যাচ্ছে এটাও, এটাও যেরকম কাফতান যাচ্ছে, খুব সুন্দর লেস ওয়ার্ক করা রয়েছে, ভি নেকের উপরে রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
প্রত্যেকটাই ইউনিক ডিজাইন রয়েছে, ইউনিক কালার।
একদম প্রত্যেকটা, হ্যাঁ এক কোনো কিছুই যাচ্ছে না, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, একদম প্রচুর স্টক রয়েছে।
গোডাউনে প্রচুর স্টক আছে। হ্যাঁ,
একবার অন্তত শপে এসে ভিজিট করলে বুঝতে পারবেন।
ভিজিট করুন অথবা ভিডিও কল করুন দূর থেকে দেখুন, আসাম, ত্রিপুরা যেখান থেকেই দেখছেন।
একদম একদম হুম আমাদের সব প্রত্যেকদিনই ওপেন রয়েছে, সকাল নটা থেকে রাত নটা অবধি আপনারা ফোন করতে পারবেন। আহ সব ওপেন টাইম সরি গুলিয়ে। আর ভিডিও কলের টাইম হলো বিকেল চারটে থেকে রাত নটা অবধি। আর আপনার আমাদের সব প্রত্যেক দিনই ওপেন থাকছে, শুধু শনিবার বাদে। এটা যেরকম খুব সুন্দর একটা লেজ ওয়ার্ক করা রয়েছে, সাইডেও খুব সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে, এটাও কাফতানের উপরেই যাচ্ছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও যেরকম একটা খুব সুন্দর পদ্মর মধ্যে ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা বুকে অ্যাডজাস্টের জন্য বোতাম দেওয়া রয়েছে, আপনাদের অ্যাডজাস্ট মতন করে নেবেন। আর আপনারা যারা রিসেল করতে চাচ্ছেন আর সেটারও ব্যবস্থা রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ডিটেলসে জানতে হলে মেসেজ করবেন, আমাদের গ্রুপ রয়েছে, আমরা সেখানে অ্যাড করে নেব। এটা যেরকম খুব সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, আমরা সেট কেটে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতন অবশ্যই দুটো একটা পারচেস করতে পারবেন। আহ অনলাইনের ক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো আড়াইশো, অনলাইনের ক্ষেত্রে যেরকম হলো পঁচিশশো, আর শপে এসে ভিজিট করলে অফলাইনের ক্ষেত্রে রয়েছে পনেরোশো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। খুব সুন্দর এটা কালারের উপরে যাচ্ছে। আর যারা অবশ্যই একবার শপে আসবেন, আসার আগে অন্তত একবার কল করে নেবেন, সেই ক্ষেত্রে আপনাদেরও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়। খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এটাও কাফতানের উপরে যাচ্ছে একদম, এটা যাতে ছড়িয়ে না যায় সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
প্রচুরই আপনাদের
এটা ভি নেকের উপরে খুব সুন্দর একটা কাফতান যাচ্ছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর আমাদের এখানে স্টার্টিং প্রাইস হলো একশো দশ থেকে চারশো, চারশো থেকে সাড়ে চারশো, একশো দশ থেকে স্টার্ট হচ্ছে। এই না যে কাপড় কোয়ালিটি থাক কম থাকবে বা মিক্স থাকবে, আমরা কোনো কোনো মিক্স থাকবে না, আমরা কোয়ালিটির উপর কোনো কম্প্রোমাইজ করি না, না কালারের উপরে।
প্রচুর স্টক রয়েছে, তো এক ভিডিওতে দেখা সম্ভব নয়, তো কি বলবেন ভিডিও শেষে?
একদম প্রচুর স্টক একদম। এই যে এটা খুব সুন্দর সিকোয়েন্সের উপরে যাচ্ছে, এটা কাফতানের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কালারের উপরে যাচ্ছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এটা যেরকম গাল কলকার উপরে যাচ্ছে, ভি নেক যাচ্ছে, সাইডে পমপম দেওয়া রয়েছে।
আচ্ছা, ভিডিও শেষে কি বলবেন?
আহ তাও আমি একবার বলবো, আপনারা বর্ণালী এন্টারপ্রাইজে একবার এসে দেখুন, তাহলে বুঝতে পারবেন। একবার অন্তত এই প্রোডাক্ট পারচেস করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কিরকম, কালার গ্যারেন্টি রয়েছে কিনা। অবশ্যই একবার এসে ভিজিট করুন। আর যারা অ্যাড্রেসটা বলে দিই, যারা তাহেরপুরে আসতে চাইছেন, বর্ণালী এন্টারপ্রাইজে ভিজিট করতে চাইছেন, যারা শিয়ালদা থেকে আসবেন, রানাঘাটে ঠিক দুটো স্টেশন পরে আমাদের তাহেরপুর, তাহেরপুর স্টেশনে নেবে কোনো ভ্যান বা টোটো ধরে ই ব্লক সতেরো নম্বর রাস্তার শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের বর্ণালী এন্টারপ্রাইজ, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান নাইটির। অবশ্যই একবার প্রচুর স্টক, একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়, যেটুকুনি সম্ভব আমরা সেইটুকুনি দেখিয়ে দিচ্ছি।
প্রচুর স্টক রয়েছে, দেখানো সম্ভব নয়, নেক্সট ভিডিওতে আবার দেখা।
একদম নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।